বন্ধুরা, একটা জুবিনদার গান করার চেষ্টা করছি, কেমন হয় দাদার গানটা গেয়ে আমি সবাইকে শোনাতে চাই। আর কেমন হলো না হলো, আমি তো জানি না, তা সবাই একটু বলবেন কেমন হলো।
মনে মোর রসনা, তুমি কি আর জানো না? মনে মোর রসনা, তুমি কি আর জানো না? সঙ্গে তো কেউ যাবে না, সময় থাকিতে কেন গুরু বুঝলি না? সময় থাকিতে কেন গুরু বুঝলি না? মনে মোর রসনা। এ দেহার মূল্য নাই, পুড়া দিলে হইবে ছাই। এই দেহার মূল্য নাই, পুড়া দিলে হইবে ছাই। প্রাণবায়ু ছাড়িয়া যাবে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে। হায়রে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে। মনে মোর রসনা। পিতা মাতা সদর ভাই হেলায় আছে হেলায় নাই। পিতা মাতা সদর ভাই হেলায় আছে হেলায় নাই। সবই তো ছাড়িয়া যাইবে, আমারও যাইতে হবে সময় আসিলে। আমারও যাইতে হবে সময় আসিলে। শিশুকালে রঙ্গের মেলা, যৌবনে প্রেম লীলা। শিশুকালে রঙ্গের মেলা, যৌবনে প্রেম লীলা, শেষে হইল যাবার পালা। দুদিন মাত্র পরবাসী ভবের খেলা। মনে মোর রসনা, আগে কি জানিস না।
কেমন হলো বন্ধুরা জানাবেন। আমি তো চেষ্টা করছি একটু, কেমন হয়েছে বলবেন।